আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailors B D. আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিভাবে মেক্সি কাটিং করতে হয়, অর্থাৎ মোটা মহিলাদের জন্য। এখানে আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য একটা মেক্সি কেটে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম দেখেন আমি যে কাপড়টা পায়ের সাইড এভাবে দুইটা ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। সাড়ে তিন গজ কাপড় আছে এখানে, সম্পূর্ণ কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখতে থাকলে আপনারা যে কোনো সাইজের মেক্সি কাটিং করতে পারবেন একদম সহজ সূত্রে, সহজ টেকনিকের মাধ্যমে। আপনারা কুচি টুচি লেগে থাকলে অবশ্যই সোজা করে সুন্দরভাবে বিছিয়ে নেবেন। এরপরে চার ভাঁজে ভাঁজ করবেন। ঠিক আমি যেভাবে ভাঁজ করতেছি ঠিক এভাবে আপনারাও ভাঁজ করে নেবেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা নিজেরাই কাটতে পারবেন, আর দ্বিতীয় কোনো ভিডিও দেখা লাগবে না ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনি এবং আমাকে দেখার এবং বোঝার তৌফিক এনায়েত করে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে এইভাবে আমি ওপরের আঁকা বাঁকা অংশটুকু একটা মার্জিন করে নিচ্ছি এবং কেটে ফেলে দিলাম। এরপর আপনারা এই কাপড়টাকে আবারও ভাঁজ দিবেন, সুন্দরভাবে ভাঁজ দিবেন সমান করে। এই ভাঁজটা এমনভাবে দিবেন যে আমাদের চল্লিশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ কত হয়, দশ ইঞ্চি প্লাস সাইড সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এজন্য সাড়ে দশ ইঞ্চি যাতে এভাবে থাকে। দেখতে পাচ্ছেন আমি ফিতাটি যেভাবে ধরছি এভাবে সাড়ে দশ ইঞ্চিতে যতটুকু ভাঁজ করা লাগে ঠিক ততটুকু ভাঁজ করে নেবেন। আপনাদের যদি আটত্রিশ ইঞ্চি বডি হতো তাহলে সাড়ে নয় ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি অর্থাৎ দশ ইঞ্চিতে একটা ভাঁজ দিতাম। এই জন্য চল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের চল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে হলো দশ ইঞ্চি প্লাস সাইড সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এই জন্য সর্বমোট সাড়ে দশ ইঞ্চিতে এভাবে ভাঁজ করে নিচ্ছি। আমি ভাঁজ করে নিলাম। এরপর আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং খেয়াল করেন, এই উপরের দিকে আমরা এখানে দুই ইঞ্চি দুই সুতে একটা দাগ দিব। এরপর আমরা গলা যে যতটুকু নিব সাড়ে চার ইঞ্চি বা চার ইঞ্চি, আমি চার ইঞ্চিতে নিয়ে নিলাম, চার ইঞ্চি দুই সুতে নিয়ে নিচ্ছি। আপনারা যদি সাড়ে চার ইঞ্চিতে নিতে চান তাহলে নিতে পারেন। সুন্দরভাবে এভাবে একটা বক্স করবেন, সোজা করে দাগ দিয়ে এভাবে বক্স করে নেবেন। এভাবে গলার ডিজাইনটা করে নেবেন। আমি রাউন্ড শেপটা দিয়ে নিলাম, আলতো শেপ দিয়ে আপনারা নিতে পারেন। এক্ষেত্রে আপনারা যদি চান আড়াই ইঞ্চিতেও উপরে নিতে পারেন, আর এখান থেকে আপনারা তিন ইঞ্চিতে এভাবে শেপ দিবেন। আপনারা গলার মাপটা যে কোনো যেভাবে নিতে পারেন, কিন্তু সাইড থেকে এভাবে আপনারা তিন ইঞ্চি পরবর্তীতে বাড়তি করে নেবেন এবং রাউন্ড শেপ দিয়ে নেবেন।
সুন্দরভাবে এবার এভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন। আমাদের এভাবে কাটিং করলে গলার আর আলাদা করে পট্টি নিতে হবে না, একবারে আমাদের সামন গলার দুইটা, পেছন গলার দুইটা, চারটা এসে যাবে। আর এখান থেকে আপনারা পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিবেন। সাড়ে পাঁচ ইঞ্চিতে গলার যে দুই ইঞ্চি বাদ দিচ্ছি, এখান থেকে আপনারা সাত ইঞ্চিতে দাগ দিবেন। এটা হচ্ছে আরমোল ডাউন। আপনারা এখানে সাড়ে সাত ইঞ্চিও নিতে পারেন। এটা সাধারণত বডির ছয় ভাগের এক ভাগ নেওয়া হয়ে থাকে। আপনারা ঠিক এভাবে আলতো শেপের মাধ্যমে এভাবে শেপ দিয়ে নেবেন হাতার জন্য। আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিছি, তবে সাধারণত সাত ইঞ্চি বেশি হয়ে থাকে। এখান থেকে আপনারা এই যে শেপটা, হাতার শেপটা এখান থেকে দেড় ইঞ্চি উপরে এভাবে শেপ দিবেন। এই শেপটা ডাউন করবেন না বেশি, ডাউন করলে দেখা যাবে যে টেনে ধরবে কাঁধে, এজন্য শেপটা আলতো শেপ হবে। আপনারা এভাবে সুন্দরভাবে শেপ করে নেবেন। পুটের মাপটা আপনাদের আবারও বলতেছি, পুটের মাপটা হচ্ছে আমরা গলার যে দুই ইঞ্চি বাদ দিয়ে নিচ্ছি সর্বপ্রথম দুই ইঞ্চি দুইশো, সেই দাগ থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। তারপর আপনারা সুন্দরভাবে কাটিং করে নেবেন, সুন্দরভাবে কাটিং করে নেবেন। কাটিং করে নেওয়ার পরে যে উপরে যে বাড়তি অংশটুকু এটাও কাটা কেটে ফেলে দিবেন। দেওয়ার পর টিকেনগুলো দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে চারটা পার্ট আছে আমার। এই যে এটা গলা, একবারে আমাদের পার্টগুলো এসে গেল, আর কোনো নতুন করে পার্ট নেওয়ার কোনো ঝামেলা নাই। আর এটাতে আপনারা এভাবে সাড়ে চার ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নেবেন, সাড়ে চার ইঞ্চিতে টিকেন দিয়ে নেবেন। এটা হচ্ছে কুচি এখান থেকে শুরু হবে এবং শেষ হবে। ঠিক এভাবে আমাদের দেখতে পাচ্ছেন যে মেক্সি কাটিং হয়ে গেল। এবং এই সাইডে আপনারা এভাবে যদি শেপ কাট না থাকে হাত দিয়ে এভাবে এক ইঞ্চি ডাউন করে এভাবে পেটের দিকে একটু ডাউন করে সুন্দরভাবে শেপ করে নেবেন। এটা অবশ্যই অবশ্যই দিবেন, তাহলে খুব সুন্দর এবং সঠিক পদ্ধতিতে মেক্সি কাটিং হবে। এটা অনেকেই দেয় না, এটা দিলে চমৎকার ফিটিংস আসবে এবং মেক্সিটা দেখতে অনেক চমৎকার লাগবে এবং সুন্দর লাগবে। দেখেন এই যে কাপড়টা এখন ছড়িয়ে নিলাম, এই যে এভাবে হবে। পুটটা আমাদের গলার পাটের সাথে আছে তিন ইঞ্চি এবং ইয়ার সাথে না জামার সাথে আছে দুই ইঞ্চি, এই সাড়ে পাঁচ সরি আড়াই ইঞ্চি, টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি। উপরে থেকে একদম ফিতা ধরে উপরে থেকে ধরে এখানে যা লম্বা আছে তার চেয়ে হাফ ইঞ্চি বেশিতে একটা দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে নিয়ে সোজা করে নেবেন। এরপরে আপনারা দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা করে নিচে মোড়ানোর জন্য সেলাই দিয়ে একটা দাগ দিয়ে নেবেন। টোটালি নিচে দুইটা দাগ দিবেন। ঠিক এভাবে সুন্দরভাবে সোজা করে কেটে নেবেন।
আশা করি বুঝতে পারছেন, যে কোনো সাইজের যে কোনো মাপের যে কোনো মেসকি আপনারা কাটিং করতে পারবেন এই সূত্রের মাধ্যমে। আপনাদের গোল গলা মেসকি কাটিং আর দ্বিতীয় কোনো কাটিং দেখতে হবে না ইনশাআল্লাহ। এভাবে মেক্সি কাটিং করবেন, একদম সুন্দর ফিটিংস এবং সুন্দর গেট আপ আসবে এবং কাস্টমার অল্টারনেট করবে না। খুবই আশা করি ইনশাআল্লাহ যে পছন্দ করবে যে কেউ। এরপর বাকি অংশটুকু দিয়ে আমরা হাতের হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য এই কাপড়টা সম্পূর্ণ কাপড়টা চার ভাগে ভাঁজ করে নিলাম। ঠিক এভাবে আপনারাও চার ভাগে ভাঁজ করে নেবেন। এরপর আমরা সর্বপ্রথম একটা দাগ দিয়ে নিব। এখান থেকে আমরা লাম্বার মাপটা নিয়ে নিব, যদিও আমার এই কাপড়টা সম্পূর্ণ লাম্বাটাই দিয়ে দিব। সাধারণত সতেরো ইঞ্চি হলে আপনারা সাড়ে আঠারো ইঞ্চিতে দাগ দেবেন। সাড়ে আঠারো ইঞ্চিতে এই জন্য দেড় ইঞ্চি বেশি নেবেন, এই জন্য হাতার মুখে এক ইঞ্চি মোড়ানি এবং জয়েন্টের জন্য হাফ ইঞ্চি। তারপর মুখের মাপটা নিয়ে নেবেন, নেওয়ার পরে এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নেবেন। এখানে তিন ইঞ্চি ডাউনে একটা দাগ দিবেন। তিন ইঞ্চি ডাউনে দাগ দিয়ে এভাবে সুন্দর করে হালকা করে একটা শেপ দিয়ে নেবেন। শেপটা যে কেউ দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। হালকা করে শেপটা দিয়ে নিয়ে এভাবে কাটিং করে নেবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে আল্লাহ যেন কাটিং করার তৌফিক এনায়েত করেন এবং আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য যাতে নতুন নতুন ভিডিও আনতে পারি। এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আখিরা দাওয়ানা আলিল হামদ।